নেদারল্যান্ডসের বিপক্ষে bangladesh এর জয়ের ম্যাচটা নিয়েই তো ব্যস্ত ছিলাম, খুবই স্বাভাবিক কারণে। এই জয়টা আমাদের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ, যে জয়ের মাধ্যমে bangladesh সুপার এইটে আনঅফিসিয়ালি কোয়ালিফাই করে ফেলেছে। আমাদের shakib আল হাসান কি অসাধারণ তার কামব্যাক হয়েছে, রিশাদ কি জাদুকরি বোলিংটা করলেন, শেষ দিকে গিয়ে মুস্তাফিজ তার ম্যাজিকটা কিভাবেই না দেখালেন। ফলে ওইটা নিয়েই আলোচনা, video টিডিও ওই জায়গাতেই আসলে ব্যস্ততাটা ছিল। কিন্তু ওই একই দিন তো আরও একটা ম্যাচ টি-20 বিশ্বকাপের হয়ে গেছে, ইন্টারেস্টিং একটা ম্যাচ, ইংল্যান্ড এবং ওমানের ম্যাচ, যেই ম্যাচে ইংল্যান্ড ওমানকে একেবারে গুড়িয়ে দিয়েছে, একেবারেই উড়িয়ে দিয়েছে। 20-20 40 ওভারের খেলা, 120 120 240 বলের খেলা, ম্যাচটা শেষ হয়ে গেছে 80 + 19, মাত্র 99 বলে। ইংল্যান্ড 8 উইকেটে জিতেছে এবং এমনভাবেই তাদের জয়টা এসেছে যে এখন ওই বি গ্রুপ থেকে ইংল্যান্ডের সুপার এইটে কোয়ালিফাই করাটা ঠেকাতে পারে কেবল দুটো জিনিস, দুটোর যে কোনো একটার বিশ্বাসঘাতকতা, বৃষ্টির বিশ্বাসঘাতকতা অথবা অস্ট্রেলিয়ার বিশ্বাসঘাতকতা। ইংল্যান্ড কিন্তু সুপার এইটের রেসে প্রবলভাবে ফিরে এসেছে এই জয়টার মাধ্যমে। কিভাবে এবং সেখানে Turning Point কোনটা, সেই আলোচনাটাই আসলে করছি। গ্রুপের অবস্থাটা একটু বলি যে এই ম্যাচের আগে ইংল্যান্ডের চান্স প্রায় কেউই দেখছিলেন না, অনেকেই দেখছিলেন না, ইংল্যান্ডকে একেবারে রাইট অফ করে দিয়েছিলেন এবং সেটা ধরেন হচ্ছে একটা যৌক্তিক কারণ আছে। অস্ট্রেলিয়া এই গ্রুপ থেকে এরই মধ্যে কোয়ালিফাই তারা করে ফেলেছে, 3 ম্যাচের 3টাই জয়ে 6 পয়েন্ট নিয়ে। স্কটল্যান্ড 3 ম্যাচের মধ্যে তারা 2টা জিতেছে, একটা ম্যাচ বৃষ্টিতে ভেসে গেছে ইংল্যান্ডের সঙ্গে, ফলে তাদের হচ্ছে গিয়ে 5 পয়েন্ট এবং এই 5 পয়েন্ট নিয়ে তাদের কোয়ালিফাই করাটাও আসলে এক অর্থে নিশ্চিতই সবাই ভেবেছিলেন, কেননা ইংল্যান্ডের 2 খেলা শেষে তাদের পয়েন্ট ছিল মাত্র হচ্ছে গিয়ে ওই যে 1, স্কটল্যান্ডের সঙ্গে ভেসে যাওয়া ম্যাচটা থেকে একটা পয়েন্ট পেয়েছে, অস্ট্রেলিয়ার বিপক্ষে ম্যাচে তারা হেরে গিয়েছে। ফলে ইংল্যান্ডের 1 পয়েন্ট, স্কটল্যান্ডের 5 পয়েন্ট। স্কটল্যান্ড যদি তাদের হাতে থাকা শেষ ম্যাচ অস্ট্রেলিয়ার কাছে হারে, যদি একটু কম ব্যবধানেও হারে, তাহলে তো তারা ওই যে 5 পয়েন্ট থাকলেও নেট রান রেটটা ওই রকম ভাবে হয়তো বাধাগ্রস্ত হবে না। আর ইংল্যান্ডের সেইখানে শেষ দুইটা ম্যাচ ওমান ও নামিবিয়ার বিপক্ষে জিততে তো হবেই, নেট রান রেটও হিউজ, অনেক বড় ব্যবধানে বাড়িয়ে নিতে হওয়ার এক ধরনের একটা তাগিদ ছিল যে তাদের নেট রান ছিল -2 পয়েন্ট সামথিং, আর এদিক দিয়ে হচ্ছে গিয়ে ওমানের নেট রান, কি বলা চলে, স্কটল্যান্ডের নেট রান হচ্ছে গিয়ে +2 পয়েন্ট সামথিং, মানে হচ্ছে গিয়ে মানে 4 পয়েন্টের বেশি এই জায়গায় গ্যাপটা ছিল। কিন্তু ইংল্যান্ড এই ম্যাচটা জিতেছে, যেইভাবে জিতেছে যেটা বললাম আর কি, তারা ওমানকে প্রথমে ব্যাটিংয়ের আমন্ত্রণ জানিয়ে 13.2 ওভারে অর্থাৎ 80 বলের মধ্যে অল আউট করে দিয়েছে মাত্র 47 রানে, এবং তারপর সেই রানটা তারা টপকে গেছে হচ্ছে গিয়ে 3.1 ওভারে, মানে 19 বলে ওই রান টপকে গেছে তারা 8 উইকেট হাতে রেখে, 99 বলেই ম্যাচের আয়ু শেষ।
এরপরে হিসাবটা কি দাঁড়ালো? হিসাবটা হচ্ছে কি যে ঠিক আছে, ইংল্যান্ডের পয়েন্ট 1 থেকে 3 হয়েছে, স্কটল্যান্ডের তো 5ই রয়েছে, অস্ট্রেলিয়া তো হিসাবের মধ্যে এই সুপার এইটের লড়াইয়ের মধ্যে আর এই হিসাবের মধ্যে নাই, ইংল্যান্ড এবং স্কটল্যান্ডের মধ্যে একটা যাবে। এখন লাস্ট ম্যাচ ইংল্যান্ডের হচ্ছে গিয়ে bangladesh সময় শনিবার রাত 11টায় শুরু হবে, তারা নামিবিয়ার বিপক্ষে ম্যাচ খেলবে। সেই ম্যাচ যদি তারা জিতে তখন তাদের পয়েন্ট হয়ে যাবে 5। আর পরদিন হচ্ছে গিয়ে রোববার দিন সকাল 6:30টায় অস্ট্রেলিয়া আর হচ্ছে কি স্কটল্যান্ডের খেলাটা হবে। অস্ট্রেলিয়া তো চলেই গিয়েছে, তাদের এই জায়গাটাতে হারানোর কিছু নাই, গ্রুপ চ্যাম্পিয়ন হওয়ারও কিছু নাই, যেহেতু ওই যে সিডিং দিয়েই হচ্ছে এইবারে সুপার এইটের কোয়ালিফাই করার ব্যাপারটা, এটা অনেকগুলো ভিডিওতে আলোচনাই ইনফ্যাক্ট করেছি। ফলে অস্ট্রেলিয়া ওই ম্যাচ হারলেই বাকি, হারলে একটা লাভ আছে, লাভটা হচ্ছে গিয়ে স্কটল্যান্ডের 5 পয়েন্ট থেকে 7 পয়েন্ট হয়ে যাবে। ফলে ইংল্যান্ড যদি ওই আগের ম্যাচটা নামিবিয়ার বিপক্ষে জিতেও তাদের যে 5 পয়েন্ট হবে তাতে কোনো লাভ হবে না, স্কটল্যান্ড চলে যাবে হচ্ছে গিয়ে সুপার এইটে। ইনফ্যাক্ট আগের ম্যাচের পরে কিন্তু অস্ট্রেলিয়ার যে পেস বোলার জশ হ্যাজেলউড তিনি এটা বলেছিলেন যে তারা স্কটল্যান্ডকে তারা হারাতে চাইবে, কিন্তু এমনভাবে তারা হারাতে চাইবে যেন নেট রান রেটটাতে হচ্ছে গিয়ে খুব বেশি ক্ষতিগ্রস্ত না হয়, সেক্ষেত্রে হচ্ছে গিয়ে ইংল্যান্ডকে যেন আউট করে দেওয়া যায়। তার কথার সুর আসলে ওই রকমই ছিল। কিন্তু এখন ভাই ওই নেট রান রেটে কোনো কাজ হবে না। কেন কাজ হবে না? কারণ ইংল্যান্ড এই ম্যাচটা জিতে নেট রান রেটটাকে কোথায় নিয়ে গেছে দেখেন, তাদের এখন নেট রান রেটটা হয়ে গেছে +3.08 এর বেশি তাদের নেট রান রেট হয়ে গেছে। আর সেইখানটাতে স্কটল্যান্ডের নেট রান রেটটা হচ্ছে গিয়ে +2.1 সামথিং। সো সেই জায়গাটাতে গিয়ে নেট রান রেট অলরেডি ইংল্যান্ডের বাড়িয়ে ফেলেছে। তারাই এই বিস্ফোরক 101 বল হাতে রেখে যে জয়টা পেয়েছে ওমানের বিপক্ষে, ফলে তাদের নেট রান রেটটা তারা এরই মধ্যে এগিয়ে গেছে তারা স্কটল্যান্ডের চেয়ে। লাস্ট ম্যাচটা তারা নামিবিয়ার বিপক্ষে জিতলে প্রত্যাশিতভাবেই জিতবে, জিতলে তাদের নেট রান রেট আরও ভালো হবে। আর স্কটল্যান্ড যদি অস্ট্রেলিয়ার কাছে হেরে যায় তাদের নেট রান রেট তো আরও খারাপ হবে। ফলে এই জায়গার হিসাবটা হচ্ছে কি একই, যে ইংল্যান্ড নামিবিয়াকে হারালে এবং স্কটল্যান্ড অস্ট্রেলিয়ার কাছে হেরে গেলেই যেই রেজাল্টটা হওয়া প্রত্যাশিত, তাহলে ইংল্যান্ডও সুপার এইটে কোয়ালিফাই করে ফেলতে পারবে। এই জায়গাটাতে বললাম যেটা অস্ট্রেলিয়ার বিশ্বাসঘাতকতা, যে ইংল্যান্ডকে বাতিল করে দেওয়ার জন্য ইচ্ছা করে তারা হেরে যাওয়ার ওরকম একটা জায়গা হতে পারে। আরেকটা হতে পারে বৃষ্টি, ধরেন ইংল্যান্ড নামিবিয়া ম্যাচটা যদি বৃষ্টিতে ভেসে যায়, কিংবা অস্ট্রেলিয়া স্কটল্যান্ড ম্যাচ যদি বৃষ্টিতে ভেসে যায়, তাহলে তো হচ্ছে কি ইংল্যান্ডের আর কোনো চান্সই থাকবে না, স্কটল্যান্ডকে তারা আর ধরতে পারবে না। কিন্তু সেটা যদি না হয়, নেট রান রেটের হিসেবে ইংল্যান্ড আসলে সুপার এইটে কোয়ালিফাই করে ফেলবে। যাই হোক, এটা তো হচ্ছে কি গ্রুপের ইকুয়েশনটা, এবং এই জায়গাটাতে ইংল্যান্ড নিজেদেরকে কিভাবে নিয়ে আসলো, যেটা বলছিলাম যে আগে তারা বোলিংয়ের আমন্ত্রণ জানিয়েছে ওমানকে, এবং সেই জায়গাটাতে পাওয়ার প্লের মধ্যেই 25 রানে 4টা উইকেট ওমানের তুলে নিয়েছে। সেই 4 উইকেটের মধ্যে দুটো হচ্ছে গিয়ে মার্ক উডের, দুটো হচ্ছে গিয়ে জফরা আর্চারের। পাওয়ার প্লে শেষ হওয়ার সাথে সাথে এইখানটাতে আদিল রশিদ বোলিংয়ে এসে প্রথম বলটাতে উইকেট তুলে নিলেন, ফলে 25-4 থেকে সেটা 25-5 হয়ে গেল। আলটিমেটলি যে আদিল রশিদ 4 উইকেট নিয়েছেন, জফরা আর্চার 3 উইকেট নিয়েছেন, মার্কুট 3 উইকেট নিয়েছেন, এই তারা টোটাল হচ্ছে গিয়ে 13.2 ওভারে ওইখানে অল আউট করে দিয়েছে ওমানকে। এবং তারপর সেইটা করতে নেমে তারা যে তাড়াতাড়ি শেষ করবে এটা তো প্রত্যাশিত ছিল। আমি দেখছিলাম যে ওইখানে তারা যদি 5.2 ওভারের মধ্যে এই রানটা টপকে যেতে পারে তাহলেই কিন্তু স্কটল্যান্ড হচ্ছে তাদের নেট রান রেটটা ভালো হয়ে যায়। 5.2 ওভার মানে হচ্ছে গিয়ে 32 বলের মধ্যে। কিসের 32 বল, তারা তো 19 বলেই খেলা শেষ করে দিয়েছে। আরে 19 বলই তো মনে হচ্ছিল বেশি লাগবে, কারণ মুখোমুখি প্রথম দুইটা বলেই ফিল সল্ট হচ্ছে গিয়ে দুইটা ছক্কা মারলেন, না হয় থার্ড বলে তিনি আউট হয়ে গেছেন, কিন্তু ফিল সল্টে দেখেন তিনি 3 বলে 12 রান করে তিনি আউট হয়ে গেছেন, তার স্ট্রাইক রেট হচ্ছে গিয়ে 400। জশ বাটলার 8 বলে 24 রান করে অপরাজিত ছিলেন, তার স্ট্রাইক রেট হচ্ছে গিয়ে 300। জনি বেয়ারস্টো লাস্টে নেমে 2 বলে 8 রান করে তিনি অপরাজিত ছিলেন, তার স্ট্রাইক রেট হচ্ছে 400। ওই জায়গাটাতে থেকে তো হচ্ছে গিয়ে শুধুমাত্র will Jacks হচ্ছে গিয়ে ওইখানে 7 বল খেলে 5 রান করেছেন। খুবই ধীরগতির একটা ইনিংস ম্যাচের কন্টেক্সটে সেটা মনে হচ্ছে। অস্ট্রেলিয়া জিততে, ইংল্যান্ডের তাই এই বিশাল ব্যবধানে জয় পেতে তাদের কোনো সমস্যা হয় নাই। সুপার এইটে তারা এখন উঠে যাবে যদি না বৃষ্টি বিশ্বাসঘাতকতা করে অথবা অস্ট্রেলিয়া বিশ্বাসঘাতকতা করে। কিন্তু Turning Point আপনি এই ম্যাচের কোনটাকে বলবেন? ভাই, একটা দল আরেকটা দলকে 8 উইকেটে হারিয়েছে, 101 বল হাতে রেখে হারিয়েছে, 47 রানে অল আউট করে দিয়ে সেই রান তারা টপকে গেছে মাত্র 19 বল খেলে। এই ম্যাচের আবার Turning Point কি? নাই, নাই। এই ম্যাচে Turning Point করাটা আসলে খুবই হাস্যকর হয়ে যায়। কিন্তু ইংল্যান্ড এই জায়গাটা থেকে যেখানে তাদের সবাই রাইট অফ করে দিচ্ছিল, সেইখান থেকে যে তারা সুপার এইটে এখন কোয়ালিফাই করার একটা রিয়েলিস্টিক চান্স নিজেদের দিল, সেইটার জন্য ইংল্যান্ডকে অবশ্যই অ্যাপ্রিসিয়েট করতে হবে।